আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যেই ঘাসটির সামনে দাঁড়িয়ে রয়েছি এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক, এই ঘাসটি খুবই নরম, মিষ্টি, রসালো। পাশাপাশি এই ঘাসটি অন্যান্য ঘাসের থেকে ফলন হয় দ্বিগুণ। প্লাস এই ঘাস গরুকে খাওয়ালে গরুর দুধ বৃদ্ধি পায়। প্লাস এই ঘাসে ক্যালসিয়াম থাকার কারণে গরুর ক্যালসিয়ামের চাহিদা কিন্তু পূরণ হয়। দর্শক শ্রোতা, আমরা মূলত এই গুয়াতেমালা ঘাসগুলো বর্তমানে আমাদের কাছে এই ঘাসের কাটিং রেডি হয়েছে। আপনারা যারা এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। পাশাপাশি যারা এই ঘাসের চারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই চারা সংগ্রহ করতে পারেন। গুয়াতেমালা ঘাসের চারাগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে আমরা দিয়ে থাকি। দর্শক, আপনি চারা চাইলে চারা দিতে পারবো এবং চারা যদি লাগান, একশো চারা লাগালে একশো চারা হবে, সেই গ্যারান্টি দিয়ে আমরা এই ঘাসের চারা দিচ্ছি। পাশাপাশি আমাদের কাছে অন্য দশ জাতের ঘাসের কাটিং অ্যাভেলেবেল, বিশেষ করে এই গুয়াতেমালা, তারপরে স্মার্ট নেপিয়ার, তারপর জারা ওয়ান, তারপরে এলিফ্যান্ট হাইব্রিড, তারপর তাইওয়ান হাইব্রিড, তারপর সবুজ পাকসন, লাল পাকসন, জার্মান হোয়াইট, অজানা সহ এই দশ জাতের ঘাসের কাটিং কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং বাংলাদেশের যে দাম রয়েছে তার অর্ধেক দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।